আপনার এমন বন্ধু থাকতে পারে অথবা কর্মস্থলে এমন মানুষ থাকতে পারে যারা সমস্যা সরাসরি সৃষ্টি করে না তারা শুধু একটি বাক্য ছুড়ে দেয় এবং এরপর আগুন জ্বলে ওঠে এরপর তারা সে স্থান ত্যাগ করে এটাই হলো নামিম আসে এখানে কিছুটা আগুন জ্বালায় কিছুটা আগুন ওখানে আর কিছুটা সেখানে আমি এই মন্ত্রীর সাথে সাক্ষাৎ করব আমি সেই রেস্টুরেন্টে গিয়ে অমুক রাজনীতিবিদদের জন্য অপেক্ষা করব ও আপনি এখানে কি করছেন আপনার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো সে কিন্তু এতটা সময় ধরে অপেক্ষা করেছিল শুধু একটি বাক্য প্রয়োগ করার জন্য অন্য কেউ বিষয়টা খেয়ালও করবে না যেটা প্রচ্ছন্ন অপপ্রচার তো একটি হলো হাম্মাজ উন্মুক্ত আক্রমণ ঠিক সেই তীরের মতো যা বিদ্ধ করে আরেকটা হলো মাসা ইম বিভিন্ন পক্ষের মাঝে উত্তেজনা সৃষ্টির জন্য ছোট ছোট বাক্য ছড়িয়ে ঘুরে বেড়ানো এটা বেশ জঘন্য অপপ্রচারের কৌশল যে এটা করছে সে তার কাজে বেশ দক্ষ আর রসুল সাল্লাইসাল্লাম যেহেতু অকপটভাবে তার দাওয়াতি কাজ করছেন তার অগোচরে এই মানুষগুলোর নেটওয়ার্ক তার কাজকে নস্বাৎ করার চেষ্টায় রত ফলে তার চিন্তিত হওয়ার কথা আর আল্লাহ বলছেন লাতুতের এটা নিয়ে চিন্তা করবেন না তারা যে খেলা খেলছে তা আমি আপনাকে বলে দিচ্ছি অলা তুতের কুল্লা হাল্লাফ ইমিম হম্মাজ ইম আর তাদের প্রকৃত অবস্থা আল্লাহ জানাচ্ছেন মান্না হইর খৈর আফিম তারা বলে বেড়ায় যে আমরা দেশের কল্যাণ কামনা করি আমরা আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করব। আমরা জাতীয় স্বার্থ রক্ষা করতে চাই আল্লাহ বলেছেন এই মানুষগুলোই তারা যারা ভালো যে কোনো কিছুকে বাধাগ্রস্ত করে মান্না ইল্লে খইর আর তারা নিজেদের গণ্ডির মধ্যে সকল আইন ভঙ্গ করে মোয়াতাদ আর তারা প্রতিনিয়ত পাপের মধ্যে আছে প্রতিনিয়ত অন্যায়ের মধ্যে রয়েছে এরা হলো সবচেয়ে খারাপ ধরনের মানুষ মান্না একই সাথে এটা বর্ণনা করছে যে এই লোকগুলোর মনে অন্য কারোর প্রতি শুভকামনা থাকে না বরং তারা কল্যাণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় তারা কোনো ধরনের কল্যাণের প্রসার করতে দেয় না আর এই সবগুলো উল্লেখ করে আল্লাহ বলছেন অতুল্লিন বাদাদা আলী কাজানীম আরবিতে উথলা হলো একটা জমি যা কেটে ফেলা হয়েছে অথবা খুঁড়ে ফেলা হয়েছে আপনার উঠোনে যদি পুকুর তৈরির জন্য একটা গর্ত খুরেন তখন এক পাশে মাটি স্তূপ করে রাখা হয় এখন এই যে মাটিগুলো জমির মাটি থেকে আলাদা করা হয়েছে এটাই অরুতুল্ একজন ব্যক্তি যে অতুল সে নিজেকে অন্য সকলের চেয়ে আলাদা মনে করে অন্য সকলে হলো কীট পতঙ্গ এবং পশু কীটপতঙ্গ এবং পশু অন্য সকলে হলো শুধু সংখ্যা এবং পরিসংখ্যান গুরুত্বপূর্ণ বিষয় হলাম গুরুত্বপূর্ণ বিষয় হলাম আমি এবং আমার আশেপাশের মানুষজন এগুলোই গুরুত্বপূর্ণ অন্য সকলের সাথে যা ঘটার ঘটবে আর শেষ অংশে আল্লাহ বড় ধরনের একটা অপমান করেছেন বা দাদা আলিকা জানিম সর্বশেষ যে অপমান আল্লাহ করেছেন তা হল এই সকল বৈশিষ্ট্য ছাড়াও সেই ব্যক্তিটি জানিম আরবিতে জানাম হলো এমন ব্যক্তি যে দাবি করে যে সে একটি গোত্রের অন্তর্ভুক্ত কিন্তু প্রকৃতপক্ষে সে সেই গোত্রের অন্তর্ভুক্ত নয় অথবা সে অবৈধ সন্তান অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে যার জন্ম এরকম ব্যক্তিকে তারা বলতো জানিম ইদা সামিন হুম হাদা হুয়া জানিম তো সে দাবি করছে যে সে একটি গোত্রের অন্তর্ভুক্ত কিন্তু সে আসলে তা নয় আল্লাহ এই শব্দটি ব্যবহার করে এই ব্যক্তিটিকে বর্ণনা করেছেন যার কোনো আনুগত্য নেই এমনকি তার গোত্রের প্রতিও এমনকি তার পরিবারের প্রতিও তার নিজে ছাড়া অন্য কারোর প্রতি আনুগত্য নেই সে চূড়ান্তভাবে নোংরা একজন রাজনীতিবিদ বক্তব্যে খুবই পারদর্শী অপপ্রচারে খুবই পারদর্শী কৌশলে সিদ্ধহস্ত হস্ত কোনো কল্যাণের প্রসার রোধে প্রতিজ্ঞাবদ্ধ আর নিজে ছাড়া অন্য সকলের প্রতি আনুগত্যহীন অতুল্লিন বা দাদা কাজানিম এই সব কিছুর পরেও তার কেন প্রভাব রয়েছে সে যদি এতই জঘন্য মানুষ হয়ে থাকে এরকম মানুষের কেন প্রভাব রয়েছে তার অর্থ এবং লোকবল রয়েছে মালিন এটাই তার আদর্শ অর্থ সম্পদ আর আগের দিনে বানিন হলো আপনার লোকবল তারা হলো আপনার সহযোগী গোত্রগত বিবেচনায় বানিন হলো আপনার সেনাবাহিনী যেমন প্রাচীন সময়ে ইয়াকুব আলহ সন্তানেরা নিজেদেরকে উসবাহ বলে আখ্যায়িত করেছিল তাই না নাহনু উসবাহ কারণ তারা গৃহের সেনাবাহিনী তারাই গৃহের নিরাপত্তা রক্ষী আধুনিক সময়ে বানিন অর্থ শুধু এটা না যে আপনার সন্তান সন্ততি রয়েছে আধুনিক সময়ে বানিন হল আপনি সামরিক শক্তির অধিকারী পারমাণবিক শক্তির অধিকারী ট্যাঙ্কের অধিকারী আয়রন ডোমের অধিকারী এগুলো আপনার বানিন আর আপনার অর্থ সংস্থানকারী উৎসও রয়েছে আনকানাদা আদা মালিন ওয়া বানিন শক্তির অধিকারী অর্থের অধিকারী অর্থ থাকলে সত্যও আপনার সাথে থাকবে এটা আল্লাহর মূল্যায়ন সেই ধরনের মানুষ সম্পর্কে রসুল সাল্লা যাদের মোকাবেলা করতে হবে কিন্তু কোরআনের বিচক্ষণতা হলো আল্লাহ বলেননি যে উধবা ইবনে রাবিয়া থেকে সতর্ক থেকো ওয়ালিদ ইবনে মুগিরা থেকে সতর্ক থাকো না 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 কুল্লা হাল্লা মাহিম কুল্লা অর্থ এরকম প্রত্যেক ব্যক্তি থেকে যে এটা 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 করে আর সুরা কলামের শুরুতে এই বৈশিষ্ট্যগুলোর উল্লেখ করে আল্লাহ গোটা বিশ্বের মুসলিমদেরকে প্রস্তুত করেছেন নোংরা রাজনীতিবিদদের সম্পর্কে এবং তাদের নোংরা কৌশলগুলো সম্পর্কে যা সামনে এসে তারা তাদের আনুগত্য প্রদর্শন করে তাদের কোনো ধর্ম নেই একমাত্র অর্থ এবং ক্ষমতা ছাড়া এছাড়া কোনো ধর্ম নেই সেই প্রভাবের বশবর্তী হবেন না নিজেদের অবস্থানে মজবুত থাকুন এই বার্তাটি সুরার শুরুতে আল্লাহ রসুল সাল্লাহ সম্পর্কে প্রদান করেছেন শেষ একটি বিষয় আপনাদের বলবো যা অবাক করার মতো কোরআন তখনও মক্কায় ছড়িয়ে পড়েনি রসুল সাল্লাহামের উপর নাজিলকৃত প্রথম পাঁচটি অহির একটি সম্ভবত সুরা কলাম এটি একেবারে শুরুর দিকের প্রাথমিক অহিগুলোর একটি এটা থেকে মনে হয় যে তিনি ইতিমধ্যেই আদর্শিক লড়াইয়ে জড়িয়ে পড়েছেন কিন্তু না এখানে রসুল সাল্লামকে প্রস্তুত করা হচ্ছে আর এখানে শত্রুদেরকেও জানান দেওয়া হচ্ছে যে তোমরা মনে করেছ যে তোমরা যা করো তা ঘরের ভিতরেই আবদ্ধ থাকবে আর এই সম্পর্কে আল্লাহ কিছু জানেন না আল্লাহ জানেন এবং তিনি তার রসুলকেও জানিয়ে দিয়েছেন আল্লাহর কাছে গোপন কিছুই নেই তোমরা প্রকাশিত হয়ে গিয়েছ এই লোকগুলো সর্বোচ্চ চেষ্টা করে তাদের কৃতকর্ম গোপন রাখার জন্য এজন্যই তারা হেল্প করতে থাকে বারবার প্রতিজ্ঞা করতে থাকে তাদের গোটা প্রচারণার উদ্দেশ্যই হলো তাদের কৃতকর্ম গোপন রাখা নিজেদের হাতকে সরাসরি রঞ্জিত না করা জঘন্য কাজগুলো অন্য কাউকে দিয়ে করিয়ে নেয়া এই জন্যই তারা নামিমাহ করে বেড়ায় আর আল্লাহ কি করলেন আল্লাহ তাদের প্রতি আঙ্গুলি নির্দেশ করে দেখিয়ে দিলেন তিনি সকল আবরণ সকল অপপ্রচার সকল ধূম্র জাল দূর করে দিলেন যার পেছনে তারা লুকিয়ে থাকত এটাই আল্লাহর কিতাবের শক্তিমাত্রা যে এটা শয়তান এবং শয়তানের বাহিনীর কৌশলকে এমনভাবে প্রকাশিত করে দেয় যা শুধু আল্লাহর পক্ষেই সম্ভব আল্লাহ আমাদেরকে সত্যের পথে দৃঢ় থাকার সামর্থ্য দান করুন আমাদেরকে ব্যক্তিগতভাবে এবং উম্মা হিসেবে রক্ষা করুন যাতে আমরা কখনোই এখানে বর্ণিত মানুষগুলোর চক্রান্তর জালে আটকা না পড়ি